Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। আমি Rimu, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আবারও এসে হাজির হয়েছি। আজকে তোমাদের টপিক আদিকবি বাল্মীকি রচিত বর্ষা বর্ণনম। নিউ সিলেবাস 2024-25-এর একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের ইউনিট 2 এ তোমাদের যে বর্ষা বর্ণনম পাঠ্যাংশটি আছে তারই সংক্রান্ত কিছু ছোট প্রশ্ন ও উত্তর এনে আমি হাজির হয়েছি। আমি আবারও বলছি, তোমাদের টোটাল 7টি প্যাটার্নের প্রশ্ন থাকবে। তোমাদের সেই 7 রকম প্যাটার্নের প্রশ্ন আমি সরাসরি বসে আলোচনা করব। তবে আজকে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন ও উত্তর। বর্ষা বর্ণনম, আদিকবি বাল্মীকি। আদিকবি কে? বাল্মীকি। মহর্ষি বাল্মীকি পূর্বের নাম কি ছিলেন? রত্নাকর। বাল্মীকি পূর্ব জীবনে কোন পেশায় নিযুক্ত ছিলেন? দস্যুবৃত্তি। রামায়ণের রচয়িতা কে? বাল্মীকি। কার আশীর্বাদে বাল্মীকি রামায়ণ রচনা করেন? ব্রহ্মার আশীর্বাদে রামায়ণ রচনা করেন। রামায়ণের মোট কটি কাণ্ড? 7টি। বর্ষা বর্ণনম এর রচয়িতাকে? বাল্মীকি। বর্ষা বর্ণনম শীর্ষক সংকলনটি রামায়ণের কোন কাণ্ড থেকে সংকলিত হয়েছে? কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ডের কততম স্বর্গে বর্ষার বর্ণনা রয়েছে? 28তম সর্গে। আমাদের পাঠ্য বর্ষা বর্ণনম কবিতাটিতে কয়টি শ্লোক আছে? 10টি। রামচন্দ্র কার কাছে বর্ষার অপরূপ সৌন্দর্য বর্ণনা করেছেন? ভ্রাতা লক্ষ্মণের কাছে। অয়ং সকালহ সম্প্রাপ্তঃ, এখানে কোন কালের কথা বলা হয়েছে? বর্ষাকাল। মেঘের একটি প্রতিশব্দ লেখো। অম্বুধর। সংপশ্য তং নভঃ, তম বলতে কাকে বোঝানো হয়েছে? লক্ষ্মণকে। বর্ষাকালে কেমন মেঘরাশির দ্বারা আকাশ ঢেকে যায়? পাহাড়ের মতো। বর্ষাকালে মেঘ কিসের মতো ঠান্ডা হয়? কর্পূর খণ্ডের মতো। কোন ফুলের গন্ধে চতুর্দিকের বাতাস ভরে থাকে? কেতকী ফুলের গন্ধে চতুর্দিকের বাতাস ভরে থাকে। বর্ষাকালের আকাশকে কেমন মহাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে? শান্ত। বর্ষাকালের মেঘের পতাকা কোনরূপ? বিদ্যুৎ। বর্ষাকালে আকাশ কেমন মালা পরিধান করে? বকের মতো মালা পরিধান করে। মেঘগুলির আকৃতি কেমন ছিল? পাহাড়ের চূড়ার মতো মেঘগুলির আকৃতি ছিল।
বলাকা বলতে কোন পাখিকে বোঝানো হয়েছে? বককে। শৈলেন্দ্রকূট শব্দটির অর্থ কি? পাহাড়ের চূড়া। বিদ্যুৎরূপী পতাকা দিয়ে সজ্জিত মেঘরাশি কেমন শব্দ করছিল? গম্ভীর। মেঘকে কোন প্রাণীর সঙ্গে তুলনা করা হয়েছে? যুদ্ধক্ষেত্রস্থ হাতি। শার্দূল শব্দটির অর্থ কি? সবুজ তৃণক্ষেত্র। কাব্যাংশে উল্লিখিত ময়ূরের একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। বর্হিণ। বর্ষাকালে কে পেখম বিস্তার করে নৃত্য করে? ময়ূর। বলাহক শব্দটির অর্থ কি? মেঘ। কখন বনভূমি বেশি শোভা পায়? বিকেল বেলায়। জল ভারাক্রান্ত মেঘরাশি কোথায় বিশ্রাম নেয়? পাহাড়ের চূড়ায়। বর্ষাকালে মত্ত হাতিরা কি করছে? গর্জন করছে। প্রিয়া বিরহীরা বর্ষাকালে কি করে? চিন্তা করে। শিখিনঃ বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূরকে। প্লবঙ্গা শব্দটির অর্থ কি? ব্যাঙেরা। বারণানাম বলতে কাকে বোঝানো হয়েছে? হাতিদেরকে। ষটপদৌঘ শব্দটির অর্থ কি? ভ্রমর। কাব্যাংশে নীলকণ্ঠ বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূরকে। বর্ষাকালে অনেক প্রাণীর আশ্রয়রূপে প্রতিভাত হয় কোন স্থানে? বনের প্রান্তভাগে। ষটপাদতন্ত্রী শব্দটির অর্থ কি? ভ্রমরূপ বীণা। দেখো, তোমাদের এখানে একটা শূন্যস্থান পূরণের মতন দিয়েছি যে মৃদঙ্গ কি, যদি প্রশ্ন থাকে, সেটি হলো একটি বাদ্যযন্ত্র। বর্ষা বর্ণনম পাঠ্যাংশটিতে কোন প্রাণীর নাম উল্লেখ নেই? ঘোড়া। মৃদঙ্গ এর একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। মুরজ। পাঠ্যাংশে সংযুক্স্থা বলতে কাকে বোঝানো হয়েছে? হাতিদের। রামায়ণের নায়ককে? রামচন্দ্র। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওটি তোমার কাছে গিয়ে পৌঁছায়।